হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঢাকা ক্যান্টনমেন্ট কুরবানীর পশুর হাট দেখানো হবে। এখানে বিভিন্ন প্রজাতির দেশি এবং বিদেশি গরুর হাট বসেছে। এবার হাটে বিশেষ করে মাঝারি সাইজের যে গরুগুলো আছে সেই গরুর চাহিদাও একটু বেশি এবং হাট বাজার ঘুরে যেটা দেখলাম যে মাঝারি টাইপের গরুর সংখ্যাটা অনেক বেশি। অন্যান্য বারের তুলনায় এবার মাঝারি গরুর সংখ্যাটা তুলনামূলকভাবে বেশি হয়েছে এবং এই গরুগুলোর প্রাইস মূলত ১ লাখ থেকে ২ লাখ টাকার মধ্যে আপ ডাউন করছে। এবার ইন্ডিয়ান গরু বাজারে নাই বললেই চলে, কারণ এবার ইন্ডিয়া থেকে গরু আসার কোনো সুযোগ পায়নি। আমাদের দেশীয় যে সকল খামারিরা আছে তারাই সাধারণত এই হাটে গরু নিয়ে এসেছে। এটা হচ্ছে ক্যান্টনমেন্ট পশুর হাট। এখানে রাস্তার দুই পাশে, গত বছরও যেটা দেখেছি বা গত ২ বছর হলো যেটা দেখছি, এই হাটে তুলনামূলক জায়গা কম, তবে রাস্তার দুই পাশ জুড়ে আসলে হাট বসানো হয়, যার ফলে রাস্তায় অনেক জ্যামজটের চিত্রটা আসলে ফুটে ওঠে, সাধারণ মানুষের একটু দুর্ভোগ হয়। তবে এখানে এখন দুইজন ক্রেতা এবং বিক্রেতার মাঝে দর কষাকষি চলছে। একজন বিক্রেতা আমাদের সামনেই ১ লাখ টাকা দাম বলেছে, কিন্তু যে মালিক আছেন তিনি আসলে ১,২০,০০০ টাকার নিচে আসলে ছাড়বেন না। তিনি তার ভাষ্য অনুসারে সে বলছিল সে প্রথমে গাবতলীর হাটে গিয়েছে, তার দুইটা সন্তানও আছে সাথে, দুইটা সন্তানকে নিয়ে সে গাবতলীর হাট ঘুরে এসেছে। সেখানে আসলে গরু পশু কিনতে পারেনি। সে এখন এসেছে ঢাকা ক্যান্টনমেন্টের হাটে। এখানে বেশ কয়েকটা সে গরু দেখেছে, দেখে এই যে জামালপুরের এক চাচা আছে, তিনি জামালপুর থেকে এসেছে, তার সাথে কথা বলেছি। তো চাচার কথা হচ্ছে সে ১,২০,০০০ টাকা হলে গরু ছাড়বে। যেহেতু মাত্রই হাট শুরু হয়েছে, এখন আসলে ওই রকম বেচাকেনা শুরু হয়নি। দিন যত যাবে বেচাকেনার পরিমাণটাও বাড়বে, কাস্টমারও আসবে। যেহেতু এখনও ঈদের বেশ কয়েকটা দিন আছে। ঢাকা শহরে একটা জিনিস সমস্যা হয়, আপনি যদি পশু কিনেন সেই পশুটা আসলে রাখবেন কোথায়, এটা হলো সবচাইতে বড় চ্যালেঞ্জ হয়ে যায়। যেহেতু ঢাকা শহরে যে সকল বাড়িগুলো আছে সেই সকল বাড়িগুলোতে যে পার্কিংয়ের ব্যবস্থা আছে সেটা খুবই নগণ্য। কারণ একটা বিল্ডিংয়ে যদি ৪ থেকে ৫ জন গরু পশু কিনে, সেই ৫টা গরুকে আসলে রাখার মতন জায়গা নেই। যার কারণেই ঢাকার যে সকল মানুষ কুরবানি দেয় বা দিয়ে থাকে তারা চেষ্টা করে যে গরুগুলোকে একদম লাস্ট মুহূর্তে কেনার জন্য। কিন্তু আবার অনেক বাচ্চা যারা আছে, যাদের সন্তান আছে, বিশেষ করে ৭ থেকে ১৫ বছরের বয়সে, তারা আবার গরুটা বাবার কাছে হয়তো আগে থেকেই আবদার করে। কারণ ঢাকার মানুষ তো আসলে গরুর সাথে অভ্যস্ত না বা দেশি কৃষি কাজের সাথে অভ্যস্ত না, তারা আসলে গরুগুলোর সাথে অনেক আনন্দ মুহূর্তগুলো পার করে। এইখানে আরেকজন ক্রেতা এসেছেন, একটা গরুর দাম বলছেন, দুজনের মধ্যে দর কষাকষি চলছে।
তো এখনও ওই রকম বেচাকেনা শুরু হয়নি, তবে দিন যত যাবে বেচাকেনার পরিমাণও বাড়বে এবং পশুর সংখ্যা এখনও কিন্তু বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে, কারণ এখন ঈদের 4 দিন এখনও বাকি আছে। সো আপনারা যারা পশু কোরবানি করবেন তারা চাইলে কিন্তু ঢাকা ক্যান্টনমেন্ট যে পশুর হাট আছে এখান থেকে কিন্তু গরু পারচেস করতে পারবেন। বিশেষ করে এর আশেপাশে যে সকল এলাকা আছে, মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া, ঢাকা ক্যান্টনমেন্টের যে লোকজনগুলো আছে, মিরপুরে যেহেতু সাধারণত এই ক্যান্টনমেন্টের হাটটাই বসে, আশেপাশে আসলে ওই রকম বড় কোনো হাট নাই, কারণ এই হাটটা অনেক পুরাতন, কারণ ঢাকা ক্যান্টনমেন্টের হাটটা অনেক আগে থেকে এখানে বসে থাকে। তো আপনারা চাইলে এখান থেকে পশু কিনতে পারেন এবং পশু সংখ্যা অনেক আছে, এখন পর্যন্ত সংকট নাই বললেই চলে। কারণ আমাদের দেশে এবার খামারিরা যে পরিমাণে গরু উৎপাদন করেছে সেখান থেকে দেশের চাহিদা আশা করছি মিটবে, মেটানো যাবে বা মেটানো সম্ভব। ইন্ডিয়া থেকে আসলে গরু এবার আসার কোনো সুযোগ নাই বা আসতেও পারবে না, যেহেতু বর্ডারের কিছু রেস্ট্রিকশন আছে বা দেশের অভ্যন্তরীণ কিছু ইস্যু আছে, যার কারণে এবার অনেকেই বলছে যে গরুর দাম তুলনামূলক অনেক কম। তবে দিন শেষে আসলে বোঝা যাবে যে আসলে গরুর দাম কম হবে না বেশি হবে, যেহেতু এখনও হাট বাজার জমে ওঠেনি। জমে উঠলে আসলে বোঝা যাবে যে গরুর দাম কম হবে না বেশি হবে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা পশু কিনতে চান বা পশু কিনবেন তারা চাইলে ঢাকা ক্যান্টনমেন্ট পশুর হাটে গিয়ে পশু কিনে নিয়ে আসতে পারে। তবে এখানে আরেকটা লক্ষণীয় বিষয়, সেটা হলো এখানে ছাগলের পরিমাণ খুবই কম দেখলাম, ছাগল নাই বললেই চলে। এখানে সাধারণত গরুর সংখ্যাটাই বেশি।